রবিবার জাতীয় সড়কে মেলে রাখা ভুট্টা সরাতে মাইকে প্রচার চালিয়ে সতর্ক করা হয় কৃষকদের। এদিন ফালাকাটা ব্লকের জটেশ্বর এলাকার 17 নম্বর জাতীয় সড়কে ওই প্রচার চালায় জটেশ্বর ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক ধরে দিনভর বহু যাত্রীবাহী ছোট বড় গাড়ি ও লরি চলাচল করে। এই জাতীয় সড়কে মেলে রাখা ভুট্টার ওপর দিয়ে গাড়ি চলাচল করার সময় চাকা স্লিপ করে, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই দুর্ঘটনা এড়াতে ওই মাইকে প্রচার চালিয়ে সতর্ক করা হয়। তাতেও যদি সবার হুঁশ না ফেরে, তবে ভবিষ্যতে সংশ্লিষ্ট কৃষকদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে।
সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে, আপনারা যে সমস্ত ব্যক্তিবর্গগণ ন্যাশনাল হাইওয়েতে ভুট্টা শুকোতে দেন, আপনারা ন্যাশনাল হাইওয়েতে ভুট্টা শুকোতে দেবেন না, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে। কেউ যদি ন্যাশনাল হাইওয়েতে ভুট্টা শুকোতে দেন, তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ। তার সাথে আরেকটি ঘোষণা, যে সমস্ত টোটো চালকগণ আছেন, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, টোটোর ডান সাইডে রড লাগাবেন, যাতে করে কোনো প্যাসেঞ্জার ডান সাইডে ওঠানামা না করতে পারে। কেউ যদি রড না লাগান, তাহলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
মানে
স্যার, অ্যাক্সিডেন্ট তো হয়, এমনিতে হয়, আমি অতটা হিসেব করি নাই, আর ভাবিও নাই।
আচ্ছা।
আমি আজকে দিচ্ছি ভুট্টাটা, এখন জানিও না।
আচ্ছা।
তো বলছে যে ভুট্টাটা তাড়াতাড়ি উঠায় ফেলান, আচ্ছা। এখন আর ভুট্টা দেওয়া যাবে না রাস্তাতে।
আচ্ছা।
তখন আমরা উঠাতে, মানে উঠাচ্ছি তখনই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিউটি দাস।
এই এলাকাটার নাম?
গোয়াবাগান নবনগর কালীবাড়ি।
আচ্ছা, ঠিক আছে।